এই বছরের সেরা অ্যাপ, যারা ফেসবুকে ইউটিউবে কাজ করেন তাদের জন্য তো ভাই তুলনায় নাই। গোলা ছবি ক্লিয়ার করতে পারবেন, নর্মাল ছবিটা হাই কোয়ালিটির হয়ে যাবে, ফেসবুকে ইউটিউবে থাম্বনেল 4K হয়ে যাবে, রিমিনি অ্যাপ থেকেও আরো ভালো। আসেন অ্যাপসটি কিভাবে কাজ করে আসেন দেখে আসি। এই অ্যাপসটির কথা বলছিলাম, গুগল প্লে স্টোরে চলে আসতে হবে। এখানে সার্চ বক্স পাবেন, সার্চ বক্সে লিখতে হবে ম্যাজিক ইরেজার, মানে রিমিনি অ্যাপস থেকেও আরো বেস্ট। ব্যবহার করলেই বুঝতে পারবেন। আমি ওপেনে ট্যাপ দিব, আমি আগেই ইনস্টল করে রেখেছি। কন্টিনিউতে ট্যাপ দিবেন, চারবার কন্টিনিউতে ট্যাপ দিবেন, যে কোনো একটা ক্যাটাগরি বেছে নিলেই হবে। আমি একটি ক্যাটাগরি বেছে নিলাম। উপর থেকে ক্রস আইকনে ট্যাপ দিবেন, পারমিশন চাইছে অ্যালাউ করে দিবেন। এখানে দেখুন মোর নামের একটা অপশন আছে, এখানে ট্যাপ দিবেন। তারপরেও কিন্তু উপরে ডেমো আছে, এখানে দেখাবে আপনি এই অ্যাপসটি দিয়ে কি কি কাজ করতে পারবেন। এআই ইমেজ জেনারেট থেকে ছবি অবজেক্ট রিমুভ করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন, তারপর হচ্ছে ছবি হাই কোয়ালিটির করতে পারবেন, সব কিছুই করতে পারবেন এই অ্যাপ্লিকেশনটি দিয়ে। আমি একটি গোলা ছবি এডিট করে দেখাচ্ছি। গ্যালারিতে চলে আসলাম। ধরুন আমি এই ছবিটা বেছে নিলাম, সাথে সাথে ক্লিয়ার হয়ে গেছে। এই যে দেখুন ভাই কতটা ক্লিয়ার হয়ে গেছে ভাই, একদম 4K হয়ে গেছে ছবিটা। এখন গ্যালারিতে নেবার জন্য নেক্সট বাটনে ট্যাপ দিবেন, এখান থেকে সেভে ট্যাপ দিবেন, সাথে সাথে সেভ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন এই অ্যাপসটি দিয়ে অনেকগুলো কাজ করা যায়, আপনি অনেকগুলো কাজ করতে পারবেন। ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।